ভরা চোখে একবার চা।
ঢাকাইয়া চলচ্চিত্রে ছাব্বিশ বছরের ক্যারিয়ারে অসংখ্য ছবি উপহার দিয়েছেন ঢাকাই সিনেমার সবচেয়ে বড় তারকা বর্তমান সময়ের শাকিব খান।
সবাই একাই আসে, একাই চলে যায়।
তবে সাম্প্রতিক বছরগুলো এই তারকার নতুন সিনেমাগুলো ব্যাক টু ব্যাক যেন নতুন ইতিহাস তৈরি করছে।
পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ টানা তিন বছর ধরে ইন্ডাস্ট্রি হিট ছবি উপহার দিয়েছেন তিনি। দুই হাজার তেইশ সালে প্রিয়তমা দিয়ে শুরু, এরপর চব্বিশে তুফান এবং পঁচিশ সালে ইন্ডাস্ট্রি হিট বরবাদ উপহার দিয়েছেন এই তারকা।
শাকিব খানের মুভি আমাদের খুব ভালো লাগে।
দর্শক টানা আলোচনা, সমালোচনা, ব্যবসায়িক সাফল্য, বৈদেশিক বাজার সব সূচকেই শাকিব খানের এই তিন ছবির প্রভাব স্পষ্ট। আরশাদ আদনান প্রযোজিত, হিমেল আশরাফ পরিচালিত দুই হাজার তেইশ সালে ঈদুল আজহায় মুক্তি পাওয়া প্রিয়তমা দেশ বিদেশে অভাবনীয় সাড়া ফেলে। প্রযোজকদের দেয়া তথ্য অনুযায়ী এটি বিশ্বব্যাপী বিয়াল্লিশ কোটি টাকার গ্রস কালেকশন করে।
এতদিন কোথায় ছিলা?
রোমান্টিক ঘরানার এই ছবি দেশ বিদেশের সিনেমা হলে দীর্ঘ সময় ধরে রমরমা ব্যবসা করে। বিশেষ করে প্রবাসী দর্শকদের কাছ থেকে রেকর্ড প্রতিক্রিয়া আসে। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে ঈদুল আজহায় মুক্তি পাওয়া তুফান শাকিব খানের ইমেজ পুরোপুরি পাল্টে দেয়। মারকাটারি লুক, অ্যাটিটিউড, অ্যাকশন, গান সব মিলিয়ে এটি বছরের সবচেয়ে আলোচিত ও ব্যবসা সফল ছবি হয়ে ওঠে। সিনেপ্লেক্সগুলোতে রেকর্ড পরিমাণ শো এবং টানা শো হাউসফুলের মাধ্যমে এটি ইন্ডাস্ট্রি হিট হিসেবে স্বীকৃতি পায়। ঢালিপাড়ার বর্তমান সময়ের আলোচিত পরিচালক রায়হান রাফির পরিচালনায়, শাহরিয়ার শাকিলের প্রযোজনায় গ্লোবালি ব্লকবাস্টার এই ছবির গ্রস কালেকশন প্রায় ছাপ্পান্ন কোটি টাকা। দুই হাজার পঁচিশের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যবসা সফল পায় বরবাদ, যা ঈদুল ফিতরে মুক্তি পেয়ে সারা দেশে রীতিমতো ঝড় তোলে। নতুন যুগের গল্প, আধুনিক নির্মাণশৈলী এবং শাকিব খানের পরিণত অভিনয় দেখতে সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিনে দর্শকদের ঢল নামে। মুক্তির প্রথম সপ্তাহেই রেকর্ড আয়ের খবর আসে বিভিন্ন হল মালিকদের কাছ থেকে। এখন প্রশ্ন হচ্ছে, শাকিবের এই সাফল্য ঢাকাই সিনেমার জন্য কি বার্তা দিচ্ছে? চলচ্চিত্র বিশ্লেষকদের মতে, কোনো তারকা যদি পরপর তিন বছর ইন্ডাস্ট্রি হিট দিতে পারেন, তাহলে তা শুধু ব্যক্তিগত অর্জন নয়, পুরো ইন্ডাস্ট্রির প্রতি দর্শকের আস্থা ফিরিয়ে আনার বড় লক্ষণ।